বর্ষায় ছাদ বাগানে যে কোনো গাছের সুন্দর থেকে সুন্দরতম অবস্থা হয়। এর একটাই কারণ, প্রকৃতি তার ভালোবাসা নিংড়ে দেয় ছাদ বাগানে গাছের উপরে। ঠিক তেমনই আজকের ভিডিওর আলোচনার বিষয়বস্তু এই জুন জুলাই মাসে আপনার ছাদ বাগানে থাকা লঙ্গন বা কাঠ লিচু গাছের পরিচর্যা কিভাবে করবেন, কিভাবে গাছগুলোকে সঠিকভাবে স্নেহ দিয়ে বড় করে তুলবেন, গাছগুলো ভালো রাখার জন্য আপনাকে আর কি কি পরিচর্যা করতে হবে, গাছগুলোকে আরও আরও বেশি সুস্থ সবল রাখার জন্য কি কি খাবার আমি এই সময় দেব। আসুন আজকের ভিডিও থেকে বিস্তারিত আলোচনা করি, না স্কিপ করে কন্টিনিউ করুন। সম্মানীয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তে ছাদ বাগানে যে গাছটি দেখতে পাচ্ছেন সেই গাছটি হলো লঙ্গন। এই লঙ্গন বা কাঠলিচুর সঙ্গে অনেকে গুলিয়ে ফেলেন, আদতে একই রকম দেখতে হলেও ফলটি কিন্তু খেতে এবং স্বাদে সম্পূর্ণ আলাদা আলাদা। যাই হোক না কেন, প্রত্যেকটি গাছের পরিচর্যা কিন্তু একই রকম করতে হয়। এই মুহূর্তে লঙ্গন গাছের পরিচর্যা আমি আপনাদের বলবো এবং এই বর্ষা পড়তে না পড়তে দেখুন আপনারা আমার ছাদ বাগানের গাছটি কত সুন্দর অবস্থা পরিণত হয়েছে। গাছটি একদম থুকথুকে সবুজ হয়ে উঠেছে এবং গাছটি ধীরে ধীরে কিন্তু তার প্রাপ্তবয়স্কর দিকে অগ্রসর হচ্ছে। তো কি কি পরিচর্যা এই সময় করতে হবে, কিভাবে গাছটি ভালো রাখতে হবে, প্রথমেই বলি, বর্ষাকাল এই সময় গাছে প্রচুর পরিমাণ খাবার দেওয়ার প্রয়োজনীয়তা না থাকলেও আপনাকে অল্প পরিমাণ খাবার দিতেই হবে। যে খাবার গাছের বেঁচে থাকার জন্য প্রয়োজনীয়, যে খাবার গাছ সবচেয়ে বেশি প্রয়োজন বোধ করে, সেই খাবার কিন্তু গাছে আপনাকে দিতে হবে। কি সেই খাবার? সেই খাবারগুলো হলো মিশ্র খাবার এবং রাসায়নিক খাবারের কমিউনিকেশনে যে খাবারটি তৈরি হয় সেই খাবারটি। এই খাবারটির মধ্যে থাকবে নিমখোল, শিংকুচি, হাড়গুঁড়ো, ভার্মিকম্পোস্ট, সর্ষের খোল, বাদাম খোল, এসএসপি এবং আপনার যাদের এসএসপি নেই তারা টিএসপি, এই ধরনের খাবারগুলো আপনারা রাখবেন। এই খাবারগুলো যখনই আপনারা কাছে রাখবেন বা গাছে প্রয়োগ করবেন তখনই দেখবেন গাছ খুব ভালোভাবে বুস্টিং হবে, বৃদ্ধি হয়ে উঠবে এবং গাছের শাখা পোশাখা, ডালপালা সব কিছু কিন্তু শৃঙ্খলভাবে বেড়ে উঠবে। তো এই খাবারটি প্রয়োগ যখন করবেন তখন কিন্তু আপনারা অবশ্যই অবশ্যই মাটি, টবের যে মাটি চারিদিকে একটু খুশিয়ে নেবেন।
টবের এই মাটি চারিদিকে খুশিয়ে নেওয়ার পরে আপনাকে কি করতে হবে, খাবার প্রয়োগ করতে হবে। গত 7 দিন আগে আমি আমার ছাদ বাগানে গাছের গোড়াতে অলরেডি খাবার প্রক্রিয়াকরণ শেষ করে ফেলেছি। এবং কি করতে হবে, এই যে টবের মাটি খুশিয়ে ফেলে যে খাবারটি বললাম, অর্থাৎ নিমখোল, শিংকুচি, হাড়গুঁড়ো, ভার্মিকম্পোস্ট, সর্ষে খোল, বাদাম খোল, এসএসপি, টিএসপি সব একত্রে মিশিয়ে যে খাবারটি তৈরি করা হয়েছিল বা তৈরি করেছিলেন, সেই খাবারটি কিন্তু টবের ওই মাটির বরাবর, মাটি তোলা বরাবর অবশ্যই দিতে হবে। দিয়ে মাটিটা চাপা দিয়ে দিতে হবে। কারণ এই সময় বর্ষাকাল, অতিরিক্ত বৃষ্টিতে এই যে খাবারগুলো দিচ্ছেন সেই খাবারগুলো ড্রেনেজ হোল দিয়ে বাইরে বেরিয়ে যেতে পারে। তাই এমন অপতিকর অবস্থা যাতে না হয়, তাহলে অবশ্যই অবশ্যই আপনাকে ছাদ বাগানে অবশ্যই এই কিন্তু ব্যবস্থাপনা করতে হবে। এবার আসি গাছের খাবারের যা পরিচর্যার সঙ্গে সঙ্গে গাছের কাণ্ড, ডালপালা বা পাতার পরিচর্যা। দেখুন, লঙ্গন বা কাঠলিচু যাই বলুন না কেন, আপনার ছাদ বাগানে গাছে এটি একটি লিচুর প্রজাতি। এই লিচুর প্রজাতির জন্য গাছটি কিন্তু লিচু গাছের যেমন পরিচর্যা করতে হয়, এই গাছের ঠিক তেমনই পরিচর্যা করতে হয়। এই সময় গাছে প্রচুর পরিমাণ ফাঙ্গাস এবং কীটপতঙ্গর আক্রমণ ঘটতে পারে। এই ফাঙ্গাস এবং কীটপতঙ্গর আক্রমণ যাতে গাছকে কোনো রকম আক্রমণাত্মক অবস্থার মধ্যে না ফেলে, কোনো ধরনের কোনো সমস্যার মধ্যে না ফেলে, তার জন্য আপনাকে প্রতিনিয়ত অর্থাৎ বর্ষাকালে আপনাকে ফাঙ্গিসাইডের প্রয়োগ করতে হবে। ফাঙ্গিসাইডের প্রয়োগ বলতে আপনি যে কোনো ভালো মানের একটি ফাঙ্গিসাইড আনবেন। এর মধ্যে সাপ, ম্যানসার, Bavistin, Ridomil Gold, Blitox, Blue Copper, M45, Amistar Top, Antracol, এই ধরনের ফাঙ্গিসাইডগুলো আপনারা ভালো করে গুলে নেবেন। গুলে নেওয়ার পরে সমগ্র গাছের পাতাতে যেমন স্প্রে করবেন, ঠিক তেমনই যেটা করবেন সেটা হচ্ছে গাছের গোড়াতে, গাছের কাণ্ডে আপনারা অবশ্যই অবশ্যই প্রলেপ দিয়ে দেবেন। বিশেষ করে সপ্তাহে একদিন করে এই ফাঙ্গিসাইড আপনারা ভালো করে গুলে টবের মাটিতে একটু দিয়ে দেবেন, তাহলে গাছের শিকড়ে অনেক রকম সমস্যা থেকে মুক্তি পাবে। বর্ষাকালে গাছের শিকড় পচাজনিত নানা সমস্যা হতে পারে। এই শিকড় পচার সমস্যাকে দূরীভূত করার জন্য আপনাকে যেটা করতে হবে সেটা হলো গাছের গোড়াতে সপ্তাহে একবার করে হিউমিক অ্যাসিড এবং রুট হরমোন অবশ্যই অবশ্যই গুলে, অল্প পরিমাণ করে গুলে সপ্তাহে একবার দিতে হবে। তাহলে এই যে গাছের শিকড় পচা সমস্যা অনেক অংশে দূরীভূত হবে। এবার আসি গাছের পাতাতে নানা ধরনের সমস্যা। বর্ষাকাল গাছের পাতাতে নানা কীটপতঙ্গর আক্রমণ ঘটবে। এই কীটপতঙ্গর আক্রমণকে দূরীভূত করার জন্য আপনাকে যেটা করতে হবে, আপনাকে ভালো মানের কীটনাশক প্রয়োগ করতে হবে। সঙ্গে ফাঙ্গিসাইড তো অবশ্যই থাকবে। কি কীটনাশক প্রয়োগ করবেন?
সাইপারমেথ্রিন গ্রুপের কীটনাশক, ইমিডাক্লোপিড গ্রুপের কীটনাশক, ডাইমাটের 30% কম্পোজিশনের কীটনাশক, বাংলাদেশি বন্ধুরা নাইট্রো বা সবিক্রন 425 ইসি কম্পোজিশনের কীটনাশকগুলো আপনারা অবশ্যই অবশ্যই প্রয়োগ করবেন। না হলে যে এই দেখুন গাছের পাতার অবস্থা দেখুন, এমন অবস্থা কিন্তু গাছের পাতাতে করে দেবে। এই যে সমস্যাগুলো কিন্তু আমার গাছে সবে শুরু হয়েছিল, তারপরে কিন্তু গাছের ট্রিটমেন্ট করার ফলে গাছের পরবর্তী পাতাগুলো দেখুন আপনি একটা কোনো অসুবিধা দেখতে পাবেন না। যে পাতাগুলো দেখতে পাচ্ছেন আক্রান্ত, সেই পাতাগুলো অনেক আগে, অর্থাৎ গাছের পাতাগুলো যখন কচি ছিল ঠিক তখনই, পরবর্তীতে ট্রিটমেন্ট করার পরে অনেক পাতা বেরিয়েছে, এই পাতাগুলো একদম সুস্থ স্বাভাবিকভাবে। এইভাবে লঙ্গন বলুন, কাঠলিচু বলুন বা লিচুর প্রজাতির সমস্ত গাছগুলোকে আপনি পরিচর্যা করতে পারেন। আপনার গাছটি পরিপূর্ণ হলে, অর্থাৎ 2 বছর বয়সী হলে দেখবেন অটোমেটিকলি কিন্তু আপনার ছাদ বাগানে কিন্তু গাছে ফুল আসবে। এই যে গাছটি দেখতে পাচ্ছেন এটি হলো লঙ্গনের একটি বেস্ট ভ্যারাইটি, একটা সেরা জাত, সেটা হচ্ছে রুবি লঙ্গন। রুবি লঙ্গন বাজারে কেমন দাম আছে আপনারা যারা অভিজ্ঞ তারা অবশ্যই জানেন। সবচেয়ে দামি একটি লঙ্গন গাছ আমি অনেক কষ্টে জোগাড় করতে পেরেছি, জানি না কতটা অথেন্টিক হয়েছে, তবে আশা আছে যেখান থেকে আমি ছাদ বাগানের গাছ সমস্ত গাছ কালেক্ট করি সেখান থেকে নেওয়া হয়েছে। আশা করি যে এই গাছটা একদম অথেন্টিক গাছ হবে। তাই আপনারা যে সমস্ত জায়গা থেকে গাছ কালেক্ট করবেন অথেন্টিক জায়গা থেকে গাছ কালেক্ট করবেন এবং গাছকে পরিচর্যা করে সঠিক সময়ে গাছকে সঠিকভাবে দেখভাল করুন। দেখবেন আপনার ছাদ বাগানেও কাঠলিচু বলুন, লঙ্গন বলুন বা লিচু বলুন, সমস্ত প্রজাতির গাছগুলো সুস্থ স্বাভাবিকভাবে বেড়ে উঠবে। ধন্যবাদ।